আসসালামু আলাইকুম, Hasan Academy র আরেকটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আমরা বীজগণিতের মান নির্ণয়ের সবচেয়ে কঠিন টপিকগুলো নিয়ে সবচেয়ে সহজ সিস্টেমে সূত্র প্রয়োগ করে, তবে সূত্র মুখস্থ ছাড়াই আলোচনা করে থাকি। আর আপনারা যদি আমাদের সাথে থাকেন তাহলে ইনশাআল্লাহ আপনি গণিতে অনেক কিছু শিখতে পারবেন। আমরা আপনাকে এতটুকু মানে আশা ভরসা দিচ্ছি। তাহলে আমরা আজকে আলোচনা করব বীজগণিতের মান নির্ণয়ের সবচেয়ে কঠিন একটা টপিক। সেই টপিকটা আপনারা যদি সহজে বুঝে থাকেন ইনশাআল্লাহ কমপ্লিট করতে পারবেন। আজকের টপিকটা হলো P equal to root three plus two root two হলে P root P plus one by P root P সমান সমান টেন রুট থ্রি। আপনাকে এটা মান বের করতে হবে। তার মানে এই মানটা দেওয়া আছে, এই মানটা দিয়ে আপনাকে এই মানটার মান বের করতে হবে। এটা বাম পক্ষ, এটা হলো ডান পক্ষ। তাহলে আমরা কি দেওয়া আছে এই মানটা একটু কাজ করতে হবে। তো আপনার দেওয়া আছে লিখে নিলাম। এবার আপনি প্রথমে বা দেওয়া আছে, ইকুয়াল দেওয়া আছে, বা দেওয়া হবে পি ইকুয়াল। এবার প্রথমে যে সংখ্যাটা দেওয়া আছে এই সংখ্যাটাকে ভাঙতে হবে। তাহলে এই তিনকে ভাঙলে দুই, মানে যোগ করে ভাঙবেন, দুই যোগ এক, মানে দুই একে যোগ করলে হয় তিন। তার মানে আগে হচ্ছে বড়টা, পরে দিবেন ছোটটা, যোগ করে ভাঙছি বিধায় এই যে যোগ দিবেন আর মাঝখানে টু রুট টু দিয়ে দিবেন। শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এবার এটাকে করতে যাই তাহলে দেখেন এখানে আমাদের পি ঠিকই থাকবে। আমরা এবার এটাকে বর্গ করব। বর্গ আমরা অবশ্য জানি যার বর্গমূল নাই তার উপর রুট চলে আসে, বর্গ করলে মানে বর্গমূল করলে। তাহলে আমরা এখন এটাকে স্কোয়ার করব, কিন্তু এখানে স্কোয়ার করলে দু দুগুণে চার বেশি হয়ে যায়। তাহলে অবশ্য যার বর্গমূল নাই তারপর রুট দিয়ে স্কোয়ার দেবেন, তার মানে স্কোয়ারটা কাটা টু থাকবে, প্লাস এই এ প্লাস প্লাস একের বর্গমূল হলো একে। তাই আমরা কি করলাম, এটাকে বর্গ করব, মানে সূত্র প্রয়োগ করব, এই জন্য আমরা স্কোয়ার করলাম। যদি এটাকে স্কোয়ার করি এক দুইবার এককে এক ঠিকই থাকে, কিন্তু এটাকে স্কোয়ার করলে দুই দুগুণে চার বেশি হয়ে যায়, যার বর্গমূল নাই তার উপর রুট দিয়ে স্কোয়ার করতে হবে। হুম, তাহলে স্কোয়ার মানে বর্গ, সূত্রে টু, এ বলতে রুট টু আর বি বলতে কি আসতে এখানে ওয়ান। তাহলে দেখেন আমরা যে একটা বর্গ করছি ভুল হয়েছে কিনা, যেমন দুই ওকে দুই আর হচ্ছে রুট টু, এ প্লাস এর প্লাস, এখানে অবশ্য প্লাস আর হচ্ছে ওয়ান। এবার দেখেন আপনি এইটার বর্গমূলটা কিভাবে লিখবেন, আপনি অবশ্যই এই স্কোয়ারটা এই স্কোয়ারটা এখানে কমন নিয়ে আসবেন, আর কি থাকবে রুট টু, আর এখানে কি থাকলো ওয়ান। আর সব সময় প্রথম যে চিহ্ন আছে সেটাই বলবে। তো আমরা এবার কি করব, এই স্কোয়ারটা ইকুয়ালের পরে স্কোয়ার আছে, ইকুয়াল আগে নিয়ে আসবো, তাহলে কি হবে রুট হবে, root root two plus one. তাহলে আমরা এখন কি পাইলাম, রুট পি, রুট পি এর মান পাইলাম, রুট পি। তাহলে আমরা এখন বের করবো, বার করবো ওয়ান বাই রুট পি। তাহলে আমরা এখন কি করবো, কি বার করবো, সুতরাং ওয়ান বাই পি বার করবো। তো ওয়ান বাই পি মান বার করলে দেখেন ওয়ান আর পি বলতে কি কি বাড়লো রুট টু প্লাস ওয়ান। এবার আমরা এটাকে বিপরীত ক্রমে সাজাবো, এই নিচে যেটা আছে এটা বিপরীতটা উপরে গুণ দেবো নিচেও গুণ দেবো, তার মানে রুট টু মাইনাস ওয়ান, আবার নিচে হবে, নিচেটা ঠিকই থাকবে রুট টু প্লাস ওয়ান, আবার রুট টু মাইনাস ওয়ান নিচেও গুণ হবে। হুম, তাহলে আপনি উপরে ওয়ান ঠিকই থাকবে, নিচে রুট টু প্লাস ওয়ান ঠিকই থাকবে, থাকার পরে নিচে যেটা আছে এটা বিপরীতটা উপরে গুণ হবে নিচেও গুণ হবে। এবার আমরা এখানে আমরা এটার এপাশে করি তাহলে বুঝতে সুবিধা হবে।
এখানে আছে কি আছে আমাদের ওয়ান বাই পি, আমরা পরে নিব। এখানে আমরা এই কাজটা করি, ইকুয়াল দিয়ে ইকুয়াল দিয়ে কাজ করবো, তাহলে সুবিধা হবে। এক দ্বারা যদি এটা গুণ করি তাহলে রুট টু মাইনাস ওয়ান হয়। এবার এই রুট টু মাঝখানে গুণের সম্পর্ক ব্র্যাকেটের মাঝখানে, তাহলে এই রুট টু গুণ হবে এই রুট টুর সাথে, তাহলে রুট টু কয়বার, এখানে একবার, এখানে একবার, দুইবার, গুণের সময় স্কোয়ার হয়, তাহলে মানে দুইবার দিলে স্কোয়ারটা কাটা কত বাড়ে টু, তার মানে এখানে হবে টু, তারপর এই চিহ্ন গুণ হবে প্লাস মাইনাসে মাইনাস এক, ওকে এক। তাহলে এবার আপনি দেখেন এই দুই থেকে এক বিয়োগ করলে কত হয় এক, নিচের এক অবশ্যই লেখা লাগে না, আর উপরে কি আছে রুট টু মাইনাস ওয়ান। এখানে আমি আবার বলি এই উপরটা ঠিক আছে, নিচে দুই থেকে এক বিয়োগ করলে কত হয় এক, এটা নিচে মনে মনে এক বসায়, তাহলে এটা কার মান ওয়ান বাই, এটা হচ্ছে ওয়ান বাই পি এর মান, ওয়ান বাই রুট পি এর মান। তাহলে এবার আমরা এতটুকু মান বের করার পরে এখন আমরা মান কি কি পাইলাম, একবার পাইলাম রুট পি এর মান, আর একবার পাইলাম ওয়ান বাই রুট পি এর মান। এবার আমি যে অঙ্কটা করব এই অঙ্কটার মাঝখানে চিহ্ন কি আছে প্লাস, এই জন্য আমি এখানে প্লাস দিয়ে প্লাসের মানটা বের করব। তাহলে প্লাসের মান বের করতে দেখেন প্রথম আছে রুট পি, রুট পি এর মানটা হলো রুট টু প্লাস ওয়ান, তারপরে ব্র্যাকেটের এই ব্র্যাকেট প্লাসের প্লাস, আবার ওয়ান বাই রুট পি, এই ওয়ান বাই রুট পি এর মান কত, ওয়ান বাই রুট পি এর মান হলো রুট টু মাইনাস ওয়ান, তার মানে রুট টু মাইনাস ওয়ান। এবার আপনি এটা কিভাবে কাজ করবেন দেখেন, এই যে রুট টু প্লাস ওয়ান, তারপরে আপনার এখানে কি দাঁড়ালো প্লাস, এই যে রুট টু ঠিকই থাকবে, এটা একটা গুণ হবে, কারণ ব্র্যাকেট তুলতে গেলে ব্র্যাকেটের আগের চিহ্নটা ভিতরের চিহ্নের সাথে গুণ হবে, তার মানে প্লাসে মাইনাসে মাইনাস হবে, এখানে মাইনাস আর ওয়ান এন্ড ওয়ান। এবার দেখেন কাটাকাটি করে কি যায়, মাইনাস ওয়ান আর প্লাস ওয়ান কি কাটা, তাহলে রুট টু যোগের একটা যোগের একটা, তাহলে টু রুট টু। তাহলে আমি যেখানে root P plus one by root P দেখবো সেখানে টু রুট টু বসাবো। আমরা আশা করি এতটুকু দেওয়া আছে মানটা আমরা সহজে কাজটা করতে পেরেছি। আমরা এখন এই কাজটা করব। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এটাকে বলা হয় বাম পক্ষ, এটাকে বলা হয় ডান পক্ষ। আমরা এখন বাম পক্ষ দিয়ে এই পার্টটা তুলে নিলাম। এখন আপনাকে একটা জিনিস আমরা শিওর করতে চাচ্ছি, এখানে দেখেন একটা যদি এখানে রুট পি থাকে, রুট পি আমরা কিউব দিই, তাহলে এখানে রুট পি বোঝা কয়বার, তিনবার। তাহলে কখনো রুট পি মানে তিনবার দেওয়া যায় না দীর্ঘ সংখ্যাকে, তাহলে আপনাকে আগে দিতে হবে কয়বার, দুইবার। স্কোয়ার দিলে দুইবার দিলে স্কোয়ারটা কাটা কি থাকে পি, হুম দুইবার দেখে স্কোয়ারটা কাটা থাকে পি, আর ছিল কয়বার তিনবার, দিচ্ছি কয়বার দুইবার, আর আছে কয়বার একবার, একবার মানে হচ্ছে রুট পি। তার মানে হচ্ছে দেখেন P root P, P root P, P root P যে কথা, রুট পি কিউব কিন্তু একই কথা। তার মানে এখানে আছে পি রুট পি, তো আপনি কি দিবেন রুট পি লিখে এখানে কিউব দিবেন, হুম প্লাসের প্লাস ওয়ান, এখানে পি রুট পি যে কথা, রুট পি কিউব কি একই কথা। তার মানে হচ্ছে রুট পি কে তিনবার না দিয়ে দুইবার দিলে হয় পি, আর একবার হলো রুট পি, তার মানে রুট পি কে তিনবার গুণ করলে হয় এটা হয়, এটাকেও তিনবার গুণ করলে এটা হয়। আশা করি এই ভাঙ্গাটা আপনারা সহজে বুঝতে পেরেছেন। এবার আমরা এই ঘনের সূত্র প্রয়োগ করব। আর আমরা ঘনের সূত্র কিভাবে প্রয়োগ করব দেখেন, এই দুইটা কিউব কমন নিয়ে আসলাম, এখানে আছে কি রুট পি, এখানে আছে রুট ওয়ান বাই পি, মাঝখানে কি আছে প্লাস, ভিতরে প্লাস থাকলে বাইরে কি হবে মাইনাস, কিউ থাকলে সূত্র থ্রি, আর এ বলতে আসতেছে রুট পি গুণন বি, বি বলতে আসতেছে ওয়ান বাই রুট পি, আর ব্র্যাকেট দিয়ে আবার কি হবে প্রথম ব্র্যাকেটটা আবার হবে, তার মানে root P plus one by root P, এটা এটা কাটা, এটা কাটলে দেখেন আমরা ইতিপূর্বে করছিলাম root P plus one by root P, root P plus one by root P মান কত টু রুট টু, তার মানে এটা মানটা হলো টু রুট টু, উপরে কি আছে কিউব মাইনাস থ্রি গুণের সম্পর্ক, আবার এটা মান কত টু রুট টু। এবার দেখেন এখানে দুই বোঝাবো এবার তিনবার, দুই তিনবার গুণ দিলে হয় আট, এখানে কোনো চিহ্ন নাই, তার মানে এখানে কি বোঝায় গুণের সম্পর্ক। আবার দেখেন রুট টু তিনবার, তার মানে রুট টু তিনবার দিলে হয় রুট টু দুইবার দিতে হয়, স্কোয়ারটা কাটা, তার মানে দুই, দুইবার দিলে হয় দুই, আর আছে কয়বার একবার, তার মানে আবার রুট টু মাইনাস তিন দুগুণে ছয় রুট টু। এবার এটা এটা গুণ করবেন, আট দুগুণে ষোলো রুট টু মাইনাস হলো সিক্স রুট টু, ষোলো থেকে ছয় বিয়োগ করলে কত হয় দশ রুট টু। দেখেন আমাদের ডান পক্ষটা কিন্তু টেন রুট টু, তার মানে টেন রুট টু, তাহলে এটা কি, এটাকে বলা হয় কি পক্ষ, ডান পক্ষ। তাহলে এরকম আরো অনেক মানে জটিল জটিল সমস্যা সহজে সমাধান করার জন্য আমাদের সাথে থাকবেন। অবশ্য ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর অবশ্যই আপনার মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর ভালো লাগলে অবশ্য লাইক অথবা শেয়ার করে দিবেন, আর সাথে থাকার জন্য সাবস্ক্রাইব বা ফলো করে আমাদের সাথে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকবেন। আর একটা ভিডিওতে আপনার দেখা হবে। আসসালামু আলাইকুম।